হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আমিও চলে আসলাম আপনাদের মাঝে দুইটা চমৎকার ওয়ালেট নিয়ে এবং ব্ল্যাক চকলেট কালার। আসলে এটা একেবারে নতুন একটি প্রোডাক্ট। আসলে যারা আসলে খাড়া টাইপের মানিব্যাগ চান তো তারা চাইলে এই প্রোডাক্টটা দেখতে পারেন। খুবই চমৎকার এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদার দিয়ে করা, ভিতরে বাহিরে। তো দেখতে পাচ্ছেন অনেক যারা আসলে বেসিক্যালি একটা প্রোডাক্টে অনেক কিছু রাখতে চান, তা আপনার কয়েন পকেট আছে, জিপার পকেট আছে, ডাকনা আছে, আপনারা ইউজ পরিমাণ কার্ড ইউজ করতে পারবেন, টাকা পয়সা সব কিছু ক্যারি করতে পারবেন এই প্রোডাক্টটিতে। দেখেন লুকটা হবে এরকম। তো একেবারে প্রিমিয়াম লেদার দিয়ে করা, দেখতে পাচ্ছেন। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার সারা বাংলাদেশে পেয়ে যাবেন। আর আমি আছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনারা ইউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আর বেশি দিন বাকি নেই, তো আপনারা দুই হাজার পঁচিশ সালে আপনারা অনেক ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টটিতে। এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। তো এর চেয়ে কমে আসলে কেউ দিতে পারবে না। তো আমার ফার্স্ট টাইম ভিডিওতে আমি আসলে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আপনাদেরকে পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে হোলসেল প্রাইসে আপনারা এই লেদার ওয়ালেটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফ্রেন্ড যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন ইউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে চান পাইকারি, আপনারা পাইকারি যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। অনেক রিজনেবল প্রাইসে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন, আমাদের কাছে নক দিবেন। তো অনেক অনেক কালেকশন আছে, আপনারা চাইলে আমি আজকে একটাই দেখালাম, এটা ব্ল্যাক চকলেট কালার আছে। তো ফ্রেন্ডস, আর আমার চ্যানেলটি যারা নিয়মিত দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।